হ্যালো বন্ধুরা, তো আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি আমি। তো দেখো কাঁঠালের বীজ বেটেছি, আর হচ্ছে কি যে ডুমুর কেটে ধুয়ে সিদ্ধ করে রেখেছি, আর ডুমুরের জন্য কেটে রেখেছি আলু। তো এই ডুমুরটা বাছতে না অনেক কষ্ট হয়েছে। আমার যা, আমার ভাসুর, আমি, আমার শাশুড়ি সবাই মিলে বেছেছে এই ডুমুরটাকে। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এর মধ্যে কটা জিরে দিয়েছি। জিরেটা ভালো করে একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে আলুগুলো ছেড়ে দিয়েছি। এবার আলুটাকে একটু হালকা ভেজে নেব, পুরোপুরি ভাজবো না, না হলে পরে আলুগুলো ভেঙে যাবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আলুর মধ্যে, একেবারেই লবণ দিয়ে দিলাম আমি, পরে না বুঝতে পারি না আমি লবণ কম হলো কি বেশি হলো, এই জন্য একবারে আলু ভাজার সময় লবণটা দিয়ে দিলাম। তো আলুটাকে একটু ভেজে নিয়েছি। এর মধ্যে সব বাটা মশলাগুলো এবার দিয়ে দেবো। বাটা মশলার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরে সব একসঙ্গে মিক্সিতে পেস্ট করে রেখেছি। তো এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ। পরে বাটা মশলা দিলে না তাহলে আর আগে থেকে যদি হলুদ দেওয়া থাকে কড়াইতে তাহলে আর এদিক ওদিকে ছিটে যাবে না। তো কড়াইতে ছেটার ভয়তে আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুটার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে মশলাগুলো দিচ্ছি। এবার মশলাটাকে ধীরে ধীরে করে ভালো করে কষে নেব তেল ছাড়া অবধি। এই মশলা কষাটাই কিন্তু মেন সবজি, তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো যত সময় তেল না ছেড়ে আসছে তত সময় অবধি কষাবো। হালকা জল দিয়ে দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দেখো গাইজ, ভালো করে একদম কষিয়ে নিয়েছি। কড়াইতে হালকা হালকা লেগে যাচ্ছে, তার মানে মশলাটাও কমপ্লিট আমার ভাজা। এবারে সিদ্ধ ডুমুরগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। ডুমুরগুলোকে না একটু ঢেকে ঢেকে ভালো করে 5-10 মিনিট ধরে ডুমুরের সঙ্গেও মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। তো যত ভালো জিনিস খাবে তত কষ্ট বেশি করতে হয়, কথায় আছে না। এই জন্য ডুমুরটা খেতে এত ভালো লাগে, কিন্তু কষ্টের পিছনে প্রচুর পরিমাণে করতে হয়। তো এই যে মশলাটা আমার কমপ্লিট হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি ডুমুরের সঙ্গে। এবার এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে তারপরে লাস্টে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো আর কি। তো চলো এই যে ঝোল দিয়ে দিয়েছি, আমার ঝোলটা 5-10 মিনিট পর ফুটে যাবে। তারপরে এর মধ্যে হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আর আমার রিশুকে ঘুম পাড়াবো এখন। তো এই যে রিশু ঘুমিয়ে গেছে, খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার রূপেশকে খাওয়াবো। তো Rupesh এই যে ড্রয়িং করছে, আজকে সানডে তো তাই রূপেশের আজকে ড্রয়িং ক্লাস আছে। সানডে দিন আর কি ড্রয়িং ক্লাসটা থাকে বিকাল 4টে থেকে 6টা পর্যন্ত। তো ওকে খাইয়ে দেবো এখন। তো ওর জন্য আমি ভাতটা নিয়ে এসেছি। তো আগে ওকে খাওয়াবো, তারপরে গিয়ে আমি খাবো, কারণ ডুমুরের তরকারি রান্না করেছি তো ওগুলো খাবে না, হাত দিয়ে একা একা খেতে পারবে না আর কি। আর এমনি রান্না করার সময় বলছিল যে আমি কিন্তু এগুলো দিয়ে খাবো না, তারপরে খেয়ে টেয়ে বলছে যে ভালোই লেগেছে মামি বেশ। তো এই যে সবার প্রথমে কাঁঠালের বীজ দিয়ে মাখাচ্ছি আর কি। জানি না খেয়ে কি বলবে এখানে ও, তো খেয়েছিল ভালোভাবেই, টেস্টি ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে এই যে দেখো রিশুকে নিয়ে একটু বেরিয়েছি, রাস্তার দিকে যাব, কিন্তু রাস্তার দিকে আমি আর যাইনি, দাদা নিয়ে যায়।
তো একে নিয়ে আমি দিদিদের বাড়ির দিকেই ছিলাম, আর রাস্তার দিকে যাওয়ার জন্য পাগল পাগল করছিল। আর বাড়িতে প্রচুর পরিমাণে হনুমান আসছে। দেখো গাইস, তোমাদের দেখাচ্ছি, এই যে প্রচুর পরিমাণে হনুমান আমাদের বাড়িতে, মনে হয় 24 ঘন্টার মধ্যে 2-3 বার আসে। আর বাড়িতে কোনো গাছপালা লাগিয়েও শান্তি নেই, সব খেয়ে টেয়ে চলে যায়। তো এই যে রিশু এখন রওনা দিয়েছে ওর জেঠুর সঙ্গে রাস্তার দিকে, কারণ রাস্তার দিকে না গেলে মানে পাগল করে খেয়ে নেয় পুরো জেঠুকেও আর আমাকেও। তো যে দাদা নিয়ে যাচ্ছে রাস্তার দিকে, তা আবার হনুমান ছিল ওখানে, তো দেখাচ্ছিল। আর ওই দেখো আমার রিশু আইসক্রিমের দোকানের উপর দাঁড়িয়ে আছে, আইসক্রিমের যে বাক্সগুলো হয় ওর উপর দাঁড়িয়েছে মেলার মাঝখানে গিয়ে। তো রিশু কত খুশি হচ্ছে আমাকে দেখে। আমি বলছিলাম, বাবা তুমি এখানে কি করছো, আইসক্রিম বিক্রি করছো নাকি? তো রিশু দেখে আমাকে দেখে লাফাচ্ছে। তো রিশু চয়েস করছে কোন আইসক্রিমটা খাবে, কিন্তু আইসক্রিম মুখে দিলে না খায় না, ঠান্ডা তো, আর দেওয়াটাও উচিত না ছোটো বাচ্চাদের আইসক্রিম মুখে। আমরা যতবারই আইসক্রিম কিনি না কেন ওর মুখে দিই, কিন্তু খায় না, খেতে চায় না, নিয়েই মুখ থেকে ফেলে দেয়, ঝটকা লাগে ওর। তো এই দেখো রাত্রেবেলা মেলা থেকে দিদি আইসক্রিম নিয়ে এসছে সবার জন্য কিনে। আইসক্রিম খাওয়ার সময় একটু ভিডিও শ্যুট করছিলাম, তা আমার শাশুড়ি মা এসে বলছে, তোমরা এর মধ্যে কি করো সবাই, এতগুলো লোক কেন দেখা যাচ্ছে? তো উনি একটু আসলো ভিডিওতে। টাটা।